তুমি এখানে কখনো যদি আসবে মেয়ে শোনো আসবে কখন জবে আধার নামবে সাদা আকাশ ছে কালো আধার নামবে লাল আকাশ ছে যবে সন্ধ্যা তারার মুখ থাকবে চেয়ে মূর মুখেরও পানে নীর নয়ন যবে জাগবে রাতের হাওয়া উতল ঘানে তুমি আসবে তখন মানে আসবে এখানে তুমি সন্ধ্যা হলে তুমি লক্ষ্মী মেয়ে মিশা উষ্ণ তুষার তব লাল কপলে মাখা সুরমা তোমার কালো চোখের কোলে সাদা গলায় তোমার সাদা মুক্তা দোলে ঘন নীলাম্বরী সাদা শরীর ছে হেনু স্বপ্ন তোমার কালো নয়নুভরে এসো লক্ষ্মী মেয়ে আমি ধরব দুহাত তব নিমেষও তরে তুমি আসবে যখন তব নাম ধরে ডেকে তোমা আনব ঘরে যাবে চুলের সুবাসে তব বাতাসও মরে সাদা আলোক পরে নীল শাড়ির ওপরে কেঁপে উঠবে সুখে তুমি আসবে যখন হেসে তাকাবো গোলাপ ফোটা তোমার মুখে সাদা তুষার বরণ আমি বসাবো তোমাকে মোর ইজি চেয়ারে আমি বসবো পাশে ঘরে জ্বলবে মমের আলো এক কিনারে আর জ্বলবে সন্ধ্যা তারা আকাশও পারে আর জ্বলবে স্বপ্ন তব আখির ওঠারে কালো আঁখির কোলে সাদা লোক ভাসে মোর হৃদয়ের তোল শান্ত হলে আমি বসবো পাশে ঢের গল্প গুজব হবে তোমায় আমায় শুধু আমরা দুজন নয়া চুলের ফ্যাশন থেকে সাহিত্য মায় হাসি ফুটবে ফুলের মতো চোখেরও কোনায় আলোর মতো অধর সীমায় লাল ঠোঁটের ওপরে কালো নয়ন মগন শত ঘন নয় ঘরে হাসি ফুলের মতন আমি বলবো তোমাকে ঢের মিথ্যে কথা তুমি শুনবে মেয়ে তব শরীর অন্ধকারে বিচলীলতা নীল শাড়িতে মেঘের ঘনতমিস্রতা দুই বাহুতে জলের মতো উজ্জ্বলতা শত কবির স্বপন তবু নয়নে মরণ তবু চরণে মরণ তুমি শুনবে মেয়ে তুমি বলবে আমাকে ঢের মিথ্যে কথা আমি শুনব মেয়ে তবু স্বর্গের অর্ঘের আমি দেবতা তবু হৃদয় গগনে আমি তপনও যথা তবু হৃদয় সাগরে চির চঞ্চলতা চোখে ফুটলো আলো মোর নয়নে চেয়ে ম্লান মমির আলোয় মোরে বাসবে ভালো তুমি লক্ষ্মী তুমি তুমি মমিয়ের আলোয় ভালোবাসবে মোরে মোরা পূর্ব প্রেমে ভালোবাসবো তোমায় আমি হৃদয়ে ঘোরে এক কারো কা ঘন সন্ধ্যা ধরে মোরা ভালো পরস্পরে দূর আকাশ থেকে প্রেম আসবে নেমে নাম ধরে ঘরে মোরা আনব ডেকে মোরা পড়ব প্রেমে মোরা পড়ব প্রেমে এসো এসো লক্ষ্মী মেয়ে